আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি মুফতি তাহিউজুর সেই প্রোগ্রামে উপস্থিত কিছু বিতর্কিত ব্যক্তিবর্গের উপস্থিতি সম্পর্কে কিছুই জানতেন না এবং সবচেয়ে বড় কথা আমরা যখন সেখানে উপস্থিত হই বিভিন্ন ঘরানার কথা বলে আমাদেরকে যে উপস্থিত করানো হলো সেখানে গিয়ে আমরা যাদেরকে কাফির জানি ভণ্ড জানি শিয়া জানি তাদেরকে দেখে আমি এবং আলমা পীর মুফতি তাইরি তাহিরি হুজুর সহ আমরা সকলেই মর্মাহত হই আমি এবং হুজুর সহ আমরা প্রতারণার শিকার আপনারা যদি তার উপর বিশ্বাস না হয় আল্লাহ তাআলার এই পবিত্র কালামে পাক আমার সামনে আছে আমি কালামে পাকের উপর হাত রেখে বলছি আমি কালামে পাক মাথায় নিয়ে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও আমি মুফতি আল আমিন নুরি বিশ্ব সালেক মন্ডল দরবার শরীফের পরিচালক গত সাতাইশ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখ রোজ শুক্রবার ঢাকায় আয়োজিত একটি পীর তথা সুফি সুফি সম্মেলনে মুফতি গিয়াস উদ্দিন আত্মাই সাহেবকে দাওয়াত করেছিলাম পীর ও উলামা সম্মেলন তথা সুফি সম্মেলনটি ছিল মতিজিল তিনটি টি উচ্চ বিদ্যালয় মাঠে তখন উক্ত সম্মেলনে দেশ উক্ত সম্মেলনে দেশের বিভিন্ন দরবারের পীর মাসায়ক ও সুন্নি উলামায়করা উপস্থিত থাকার বিষয়েও মুফতি তাহিরি হুজুরকে অবহিত করি যার প্রেক্ষিতে সময়ের প্রয়োজনে সুন্নিয়তের স্বার্থে মুফতি তাহিরি হুজুর দাওয়াতটি গ্রহণ করেছিলেন কিন্তু উক্ত সম্মেলনের বাহিরে অন্য কোন উদ্দেশ্য সম্পর্কে আমি জানতাম না কিন্তু উক্ত সম্মেলনের বাহিরে অন্য কোন উদ্দেশ্য সম্পর্কে আমি জানতাম না কেননা পীর এক সম্মেলনটি কোন দরবার শরীফ অনুষ্ঠিত হয়নি অল্লাহি এমন একটি বিতর্কিত প্রোগ্রামে তাহির হুজুরকে কখনই দাওয়াত করতাম না যদি আমি জানতাম আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি মুফতি তাহাই হুজুর সেই প্রোগ্রামে উপস্থিত কিছু বিতর্কিত ব্যক্তিবর্গের উপস্থিতি সম্পর্কে কিছুই জানতেন না পরে যখন তিনি সেখানে উপস্থিত হন তখন অন্য কিছু লোকদের উপস্থিতি দেখে আমরা মর্মাহত হই ওই মুহূর্তে সার্বিক পরিস্থিতি দেখে হুজুর নিজেও যতটুকু পারেন নিজেকে গুছিয়ে সেখান থেকে বের হয়ে আসেন পরিশেষে বলবো আমি যেহেতু হুজুরকে দাওয়াত দিয়েছি এবং সম্পর্কের দিক থেকে তিনি আমার কাছের বিদায় হুজুর দাওয়াত রেখেছিলেন আমি অনেক কিছুই অবগত ছিলাম না সম্মেলনের বিষয়ে বিদায় সেদিন হুজুর এখানে এসেছেন যার জন্য এত কিছু হচ্ছে তাই যারা অপ্রত্যাশিত কষ্ট পেয়েছেন সুন্নিয়তের সকল অঙ্গনের সর্বস্তরের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা হুজুরকে কোনো ভুল বুঝবেন না আমি বিষয়টির জন্য হুজুরের কাছে ভাবে দুঃখ প্রকাশ করছি আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুজার তৌফিক দান করুক আমিনখানে নেই কোনো প্রধান অতিথি সেখানে নেই কোনো আহ্বায়ক সেখানে নেই কোনো বক্তব্য আমরা যখন সেখানে উপস্থিত হব তো উপস্থিত হওয়ার সময় আমি যখন জুমা শেষ করে সেখানে ঢুকি ভাইজানকে নিয়ে তখন দেখতে পাচ্ছিলাম যে প্রায় একটি মহলের ব্যানার খুব বেশি দেখা যাচ্ছে তখন আমি অনুষ্ঠানের ভেতরে কল করি যে এইরকম পরিবেশ এখন আমরা কোথায় যাব তো তখন আমাকে ভেতর থেকে আশ্বস্ত করা হয়েছে হুজুর আমরা পার্সোনালি একটি রুমে বসে খাওয়া দাওয়া করব বিভিন্ন ক্রাইসিস নিয়ে আলোচনা করব আমাদের বিভিন্ন ক্রাইসিস নিয়ে কথা বলবো আপনারা মেহেরবানি করে এই স্কুল এন্ড কলেজ মাঠের মেইন গেটে আসুন সেখানে আমাদের লোকজন রিসিভ করার জন্য উপস্থিত আছেন তো এই মর্মে যখন আমি ওখানে প্রবেশ করি তো আমাকে এবং আল্লামা তাহিরীকে নিয়ে সরাসরি সেই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করানো হয় আমরা যখন প্রবেশ করি প্রবেশ করার পর আমরা যখন ডানে যাদেরকে কাফের জানি আমরা যাদেরকে জানি আমরা যাদেরকে মধ্যে উপস্থিত আছে তখন আমি আহ কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে উনারা এখানে কি করছেন তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন হুজুর আপনারা যেভাবে এখানে আমন্ত্রিত অতিথি তারাও এরকম আমন্ত্রিত অতিথি তারা এর বাইরে কিছু নয় তখন আমি চিন্তা করলাম যেহেতু দাওয়াতে এসেছে তা আমরা এখানে ফর্মালিটিটা মেনটেন করে যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে বের হয়ে যাব সেদিন আল্লামা আহ সেদিন আল্লামা তাহির একটি প্রোগ্রাম ছিল কুমিল্লাতে হুজুর আমাকে বলছিলেন যে শেষ করে এখান থেকে হয়ে এখানে বসা ঠিক হবে না তো আমাকে বলছিলেন যে তাড়াতাড়ি শেষ করে এখান থেকে বের হয়ে যাওয়ার প্রয়োজন এখানে বসা ঠিক হবে না আমিও যথা দ্রুত সম্ভব আমরা সেখানে ফর্মালিটি মেনটেন করে বের হয়ে চলে আসি কিন্তু সমস্যা যে জায়গাটাতে হয়েছে আমরা যখন বের হয়ে চলে আসি তখন আমরা ফেসবুকের মধ্যে দেখতে পারি যে সেখানে বিভিন্ন এর মধ্যে বিভিন্ন ভিডিও পোস্ট করা হচ্ছে যে দেওয়ানবাগী হুজুরের নাতির আকিকে উপলক্ষে আহ উপস্থিত হয়েছেন আল্লাহ পীর মুফতি ক্যাশুদ্দিন এই মর্মে যে অনুষ্ঠানগুলো দেওয়া হয়েছে যেই ট্যাগ গুলো দেওয়া হয়েছে ওয়াল্লাহে তাল্লাহ আমি এবং পীর মুফতি গিয়াসুদ্দিন তাহি হুজুর অনুষ্ঠানে প্রবেশ করা আগ পর্যন্ত প্রবেশ করে সেখানে ফর্মালিটি মেনটেন করে বের হওয়া পর্যন্ত বুঝি নাই অনুষ্ঠানটা মূলত আসলে যে কোন ইয়াতে চলতেছে মানে কোন উপলক্ষে চলতেছে যখন আমরা বের হয়ে যখন ফেসবুকের মধ্যে এই পোস্ট দেখি আমরা সত্যি খুব বর্মাহত হই এবং সবচেয়ে বড় কথা আমরা যখন সেখানে উপস্থিত হই বিভিন্ন ঘরানার কথা বলে আমাদের যে উপস্থিত করানো হলো সেখানে গিয়ে আমরা যাদেরকে কাফের জানি ভণ্ড জানি শিয়া জানি তাদেরকে দেখে আমি আর আলমা পীর মুফতি গিয়াসুদ্দিন পরিবেশটি এমন কেন হয়ে গেল সুপ্রিয় দর্শক আপনারা যারা আল্লাহ তাহিরি হুজুর কে ভুল বুঝছেন আপনাদের কাছে আমি কর জোরে নিবেদন জানাচ্ছি আপনারা মেহবানি করে আল্লাহ পের মুফতি গিয়ে তাহিরি হুজুর কে ভুল বুঝবেন না হুজুর দাওয়াত করেছেন আমার আব্বা হুজুর এবং আমি ব্যক্তিগত দায়িত্বে হুজুর সাথে এবং আমি এবং হুজুর সহ আমরা যদি তারপরে বিশ্বাস না হয় আল্লাহ তাল পবিত্র কালামে পাক আমার সামনে আছে আমি কালামে পাকের উপর হাত রেখে বলছি আমি কালামে পাক মাথায় নিয়ে বলছি আমরা অনুষ্ঠানে প্রবেশের পর্যন্ত আমরা বুঝতে পারিনি অনুষ্ঠানটা আসলে কি উপলক্ষে এবং এই অনুষ্ঠানের আয়োজক কারা যদি আমরা পূর্বে থেকে জানতে পারতাম আমরা কখনো সেই জায়গার মধ্যে করতাম না যে এই লোকটি বাইশ বছর আলহ সুন্দুল জামাতের খেদমতকে আঞ্জাম দিয়েছেন চব্বিশ বার ওনার গাড়ির উপর হামলা হয়েছে ওনার উপরে চলমান মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা তারপরে উনি কিন্তু ঘরে বসে নাই আলহ সুন্দুল জামাতের খাতে তিনি রন্ধ্রে রন্ধ্রে নিজের জীবনের রিস্ক নিয়ে উনি কিন্তু সুন্নিদের খেদমত করে যাচ্ছেন প্রিয় শুভাকাঙ্ক্ষী আমার সুন্নি সংগ্রামী জনতা আপনারা মেহরবানি করে হুজুরকে ভুল বুঝবেন না আমি এবং হুজুর উভয় আমরা সকলে আমাদের যে প্যানেলটা আমরা ছিলাম সেখানে উপস্থিত আমরা সকলেই প্রতারিত হয়েছি আমরা সকলেই ধোকার শিকার হয়েছে সুপ্রিয় দর্শক আমার আব্বা হুজুরও খুব মর্মাহত এবং অসুস্থ আছেন আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহেরি হুজুরের কাছে এই রকম একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশের জন্য আমি অবশ্যই দুঃখ প্রকাশ করছি সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের অসঙ্গতির জন্য আমরা আলোচনা চলে জামাতের কাছে অনুচাপ্ত এবং দুঃখ প্রকাশ করছে দেশবাসীর কাছে মুফতি গ্যাসুদিন আইর কাছেও দুঃখ প্রকাশ করছে আসসালামু আলাইকুম ওরি